একজন আমার গার্লফ্রেন্ড, আরেকজন আমার ফ্রেন্ড, খুব ভালো ফ্রেন্ড।
হুম হুম। ফ্রেন্ড। হ্যাঁ।
আর জিনিসটা হয়েছে টোটালি মিসআন্ডারস্ট্যান্ডিং। আমি আমি যেটা শুনেছি, আহ, মানে ডিরেক্টররাই বলে আমাকে নাকি সব নায়িকারা পছন্দ করে।
হুম হুম হুম
অনেক সময় পার্সোনালি অনেক নায়িকাকে চেনেও না আমি, মানে দেখাও হয়নি।
হুম হুম।
তো আমি জানি না এই কথা কেন বলে, যে হয়তোবা as a human being I feel proud of myself. কারণ হচ্ছে আহ, আমার মধ্যে ওই ফ্রেন্ডলি ওই ব্যাপারটা আছে যে আমার সাথে প্রথম যে মিট করবে, আমার সাথে না মেশা পর্যন্ত বলতে পারবে না as a person how I am. এই ক্ষেত্রে হয়তোবা আমার পার্সোনালিটি হয়তোবা একটা ইম্প্যাক্ট ফেলে। তো এই কথাটা শুনেছি অনেকের কাছে যে আমার কেন আমাকে মানে সব নায়িকারা পছন্দ করে, সব নায়িকা চিনেও না কিন্তু আমি <laughs> এটা বললামই আর কি। তো এক ক্ষেত্রে শুনতেও ভালো লাগে, আবার অন্য ক্ষেত্রে দেখা গেল যে এটাকে রিউমারাসলি নেগেটিভ ওয়েতেও দেখা যায়। তো এছাড়া আমি তেমন কোনো কথা শুনিনি।
না, আমরা যেটা শুনেছি যে বে, আপনাদের ফ্রেন্ড সার্কেল তারাও হিরোইন ইন্ডাস্ট্রিতে, আপনারা একসঙ্গে আড্ডা দেন, বিভিন্ন সময় ঘুরতে দেখা গেছে, ছবি দেখা গেছে।
হুম, হুম, হ্যাঁ, হুম,
তাদের কারোর সাথে আপনার অ্যাফেয়ার ছিল, সম্পর্ক ছিল। আহ, তো তিনি এখন দেশে নেই, আহ, উনি দেশের বাইরে থাকেন।
হুম।
তো একই সময় আবার তারই এক বান্ধবী, সেও হিরোইন, তার সাথে আপনি প্রেমের সম্পর্কে জড়িয়েছেন, যে কারণে তাদের সাথে সম্পর্কটা খারাপ হয়ে গিয়েছে।
হুম।
বা এই ধরনের গল্প কিন্তু আমরা শুনি মাঝে মধ্যে।
আহ, যে গল্পটা কথা বলছেন, আহ, পুরো অংশে আসলে সত্যি না।
হুম।
জিনিসটা হচ্ছে, হ্যাঁ, আম- আংশিক সত্যিটা না, আমি আপনাকে একটু বলি, আপনি বুঝবেন।
মানে পুরো অংশে সত্যি না আংশিক সত্যি?
আহ, একজন আমার গার্লফ্রেন্ড, আরেকজন আমার ফ্রেন্ড, খুব ভালো ফ্রেন্ড।
হুম হুম। ফ্রেন্ড। হ্যাঁ।
আর জিনিসটা হয়েছে টোটালি মিসআন্ডারস্ট্যান্ডিং।
আচ্ছা।
আপনারা অনেক সময় দেখবেন যে কথা বলার ধরন, আহ, মানে আমি যদি টেক্সটিং করি, কথা বলার আহ, ধরন মনে হবে একরকম, আমি যখন সামনাসামনি কথা বলব তখন আহ, ধরন হবে একরকম।
একই রকম।
তো তাদের সাথে কি কনভারসেশন হয়েছে সেটা আমি জানি না, বাট আমি যতটুকু জেনেছি তাদের ফোনে কথা হয়েছে, তো যার কারণে এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার চিন্তা ভাবনা অনেক আহ, বেশি। তো আমার কাছে মনে হয় এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং ছাড়া আসলে কিছু না। এই জিনিসটা আহ, অনেকেই জানে না, but after that they are very clear about.
কিন্তু তা- তাদেরও তো একটা একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল, আপনার যাদের কথা বলছেন, সেটা তো এখন আর নেই সম্ভবত।
হ্যাঁ, মিসআন্ডারস্ট্যান্ডিং থেকেই তো অনেক কিছু হয়। That I don't know, but আমার এক্স ছাড়া আহ, সবার সাথে আমার কিন্তু ভালো সম্পর্ক আছে, কিন্তু ওর সবার সাথে আছে কিনা আমি জানি না।
আপনার সাথে সবার সম্পর্ক ভালো আছে, কথা হয়, যোগাযোগ হয়?
হ্যাঁ, হ্যাঁ, সবার।
আচ্ছা। আচ্ছা।